ফেনী এসেছিলাম একখান দরকারে, কিনলে এসে হিয়ে নাচে কইতাম না আরেকদিন কমু। এবারে কামিয়েন কিছু এবারে হরে আর কি হেডের বুক লাগছে কইয়ে যে কিছু খাইতে হবে, এটা লাই আইছিলাম যে ফেনীর নবী হোটেলে, কিন্তু ইয়ানে খাইতাম মায়ের শান্তিতে কিনেও খানা খাইতাম হারি না।
হিয়ার
আগে দিয়ে করে একখান রয়েসের কথা কই, ফেনীর নবী হোটেল ইয়ান কন্ডে ইয়ান কিন্তু আই চিনি না। সত্যি কথা কইছে কি ফেনীর কোন জায়গাত কোন জিনিস এখানে আছে গেছে নিজেও কইতাম হাইতাম না। এবারে আন্ডা কাজের আন্ডা করি তরি সারি নবী হোটেল ইয়ান তো শুরু করছে, কিন্তু আই কুদ্দুরি সামনে গেছে গো নবী হোটেল আগে সেরে রাখি, মানে নিজেই চিনি না যে ইয়ান কন্ডে বা কোন জায়গাতে আছে এটা কইতে পারতাম না। এবার এগে হোলারে কই যাচ্ছে ফেনী নবী হোটেল আগে কন্ডে, হিয়ে কজ গ্রো ইয়ান দি হিয়ার হারে এবারে হিয়ান হি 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 হিয়ে কই দিছে আর কইবার হরে এবারে নবী হোটেলে গেছি যাই। এবারে এখানে বসলাম, বসে অর্ডার করলাম জিনিসগুলা।
অর্ডার
অর্ডার করিও লাভ নাই, এড়ে কয়েক দুষ্ট ফুলাফানি আমারে চিনি গেছে, চিনি কাজ যে রাশিয়ান, হেগুনে যে রাশিয়ান কইছে ইয়ান আর কানে আই হুনি গেছি, হুনি জুত করে বলেছি, হেগুনে মনে করছে কইতাম হাইতাম না, হেগুনে ইগিয়া যার ইগিয়া ইয়ের বা হেগুনে হুসুসার দেহিয়া নয় কইতাম হারমু।
যেগুনে
আরে রাশিয়ান বলা এগুনের আর মন চায় যে গলা ইয়ান এনে ধরে টিভি দি, কারণ রাশিয়ান কি আরে হ্যাঁ আর কোন দিকে তো রাশিয়ান মনে হয় তোর করে কোনো সময় কইছিলাম যে রাশিয়ান I গেছে ফেনিয়ান, ফেনিয়ান কবি ফেনিয়ান মাইয়া।
ইয়ার
হরে চলিয়েছে ফেনির টাং রোডে, ওরে বাউরে বাউ কি জ্যামের জ্যামে জ্যাম, ঠেলি ঠুলিও বাইরন যান না। ইয়ার হারে দিয়ে এবারে বহু কষ্টে আন্ডা জ্যাম ইয়ানের ওভারটেক করি হিয়ার হারে আন্ডা যাই গো আরেকখান জায়গা।
ফেনী শহরের
শহরের কিচ্ছু চিনি না, নিজের কাম নিজের সামাল দিয়ান লাগে, এর কত কষ্ট করিবে কিছু তো আইতাই এবারে নিজের কাম নিজে সামাল দিলাম আরি।
তো যাই হোক
যাই হোক এর হারে আন্ডা যাই গো সঙ্গা মইফালের দিকে, তো মইফালের দিকে মনে করলাম যে বিজিশন টিকিটে একটু ঘুরে ফিরে যাবো, একটু দেখবো, কিন্তু যাইবার হরে এবারে ইগের কুতকুতি শুরু হয়েছে, কুতকুতি শুরু হইবার কারণে হিয়ানে যাই আর বিজিশন টিকিটটা দেখা হইল না। মইফাল যে মইফাল হোলের তলে দিও না থুকু ওভার ব্রিজের তলে দি ঘুরি গাড়ি চক্কর ইগে মারি চলিয়েছি। হিয়ার হারে দি কি আর কর্ম, মনে তো করছিলাম ওই বিজিশন গিয়ে তুমি কত যে ঘুরে হিরিয়ে আইতাম, কিন্তু ইয়ে কথা না না অঙ্গা যে তো চলিয়ে হিয়ার হারে তাও গেছিলাম, কিন্তু হিয়ানে যাই মন মতো কত সময় এক্সপেন্ড করা গেল না, কারণ ওই কইলাম যে জিয়ার লগে গেছে হিয়ার কুতকুতি শুরু হয়ে গেছে, মানে ধীরে বিরক্ত লাগে ভালো লাগে না এটা সেটা। ইয়ার হারে দিয়ে আর কি আন্ডা বেড়ে চলিয়ে এলাম, হিয়ান তুন চলিয়ে বেড়ে হরে আন্ডা এড়ে আসি ফুচকা খাইবার লাই ফেনি আলে, কিন্তু আর তো এড়ে ফুচকা খাইতেই হবো, ঢাকা এশিয়ান ফুচকা হাউসের এড়ে আইতে হবো তো, কারণ ভাইয়ের গো ফুচকা গুণ অনেক বেশি মজা লাগে আর কাছে, আর কাছে মানে স্পেশাল লাগে, এটা না ব্যাগের কাছে স্পেশাল লাগে এটার ফুচকা গুণ।
ইয়ার হরে
ইয়ান তুন ফুচকা তুস্কা খাওয়ার হরে আন্ডা যাইয়ের গেছে অঙ্গা এ আন্ডা বাড়ির উদ্দেশ্যে আর কি। তো ইয়ান দিয়ে যাবে সময় দেখে তো ভাই কত আবার বিল্ডিং এ কেন লাগে দি কলেজ কেন, বিল্ডিং জীবনে অত চোখে দেখি না, এই প্রথম দেখলাম।
এত আবার
ও ভাই কত আবার বিল্ডিং, মনে হয়ে গেছে একদম বিদেশি বিল্ডিং কেন, মানে বিদেশেতে যাচ্ছে মনে হয় এরকম বিল্ডিং টিল্ডিং থাকে, এটাও একদিন কনে মনে হয় তুলিয়ে এলাইছি আর কি।
এই কলেজে
কলেজে গেছে তে হড়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু হটতে পারলাম না।
না পারলেও এখন সমস্যা নাই, আগে এক সময় কষ্ট লাগতো, ইয়েনে ভর্তি হইতাম হারি না যে এটার লাই, এখন আর কষ্ট লাগে না। যাই হোক, এটা দেখে দেখে আমরা চলে যাচ্ছি। আর এখানে যাইতে যাইতে আমরা তো অনেক ব্যান ব্যান প্যান প্যান করি, রিক্সা মামাও বেটকার, আন্ডাও বেটকাইয়ের, আন্ডা তো ইয়েনে বক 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 করিয়ের। হিয়ার হারে দিয়ে আমাদের জাদুর শহর ফেনী শহর, মজার শহর ফেনী শহর, সেরকম শহর ফেনী শহর দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকে ছিল এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। Thanks for watching this video. Allah Hafiz.